আসসালামু আলাইকুম বেন।
কে তোমার বিয়ান? ছোট লোকের বাচ্চা, তোমার কে বিয়ান?
এমন করে কথা বলেন কে বেন?
কেমন করে কথা বলবো তোমার সাথে? তুই বাসায় এসেছ কে লিগা? বের হয় বাসা থেকে।
কি বলেন, আমার ভাইয়ের বাসা?
কি তোর ভাই? এটা আমার ভাই।
তোর বলছি না, যখন আমার সাথে তোর ভাইয়ের বিয়ে হইছে তারপরের থেকে তোর ভাইয়ের সাথে কোনো সম্পর্ক নাই তোদের। শোন, আমার আর আমার হাজবেন্ডের তোদের ফ্যামিলির সাথে কোনো সম্পর্ক নাই। বের হ, বের হ, যা।
এমন করেন কা ভাবি?
কেমন করবো? তোর ভাই আসার আগে তুই এখন বাসা থেকে বের করবি, যা, বের হ, বের হ।
কি হইছে? হ্যাঁ?
কি করবো দেখতেছো না?
বের।
যেদিন আমার বিয়ে হয়েছে সেদিন তোমার বলে দিছিলাম না যে আজকের পর থেকে তোমার বোনের সাথে তোমার ফ্যামিলির সাথে তোমার কোনো সম্পর্ক নেই, তারপরে তোমার বোন কেন আসছে?
এর জন্য তুই আমার বোনের ধাক্কা মেরে ফেলাই দিবি?
বেশ করেছি, ভালো করছি।
হ্যাঁ? বেরিয়ে, বেরিয়ে।
আরে তুমি এটা কি করলা? আমার বোনটা ফেলে দিলা। কে আসলো? কে রে তুই?
আসসালামু আলাইকুম ভাবি।
তুই বেশি কেন আসছিস? বের হ বাসা থেকে, বের হ। এ বাসায় কেন আসছিস?
ভাই আসতে বলছে ভাবি।
কিসের ভাই আসতে বলছে? কোনো ভাইটাই নাই, বের হ। আরে তুই আমার সোফায় যায় কিসের জন্য বসতেছিস? শোন, তোর ভাইয়ের সাথে যেদিন আমার বিয়ে হয়েছে না সেই দিন পর থেকে তোর সব সম্পর্ক শেষ তোর ভাইয়ের সাথে। বের হ।
কি বলেন ভাবি?
ঠিকই বলতেছি, কি বলবো আবার? বের হ, তোর ভাই আসার আগে বের হ, আমি বারবার বলতেছি কিন্তু।
কই যাবো ভাবি, ভাই আসতে বলছে আমার।
জাহান্নামে চৌরাস্তায় যা, আমার জিজ্ঞেস করস কিসের জন্য? যা।
কে ও?
আসসালামু আলাইকুম বেন।
কে তোমার বিয়ান? ছোট লোকের বাচ্চা, তোমার কে বিয়ান?
এমন করে কথা বলেন কে বেন?
কেমন করে কথা বলবো তোমার সাথে? তুই বাসায় এসেছ কে লিগা? বের হয় বাসা থেকে।
কি বলেন, আমার ভাইয়ের বাসা?
কি তোর ভাই? এটা আমার ভাই।
ফকিন্নির বাচ্চা, তুই এই বাড়িতে আসছিস, তোর এক কথা কতবার বলতে হয়? হ্যাঁ, তোর বলছি না, যখন আমার সাথে তোর ভাইয়ের বিয়ে হইছে তারপরের থেকে তোর ভাইয়ের সাথে কোনো সম্পর্ক নাই তোর। বের। শোন, আমার আর আমার হাজবেন্ডের তোদের ফ্যামিলির সাথে কোনো সম্পর্ক নাই। বের হ, বের হ, যা।
এমন করেন কা ভাবি?
কেমন করবো? তোর ভাই আসার আগে তুই এখন বাসা থেকে বের করবি, যা, বের হ, বের হ।
কি হইছে? হ্যাঁ?
কি করবো দেখতেছো না?
বের।
তুমি না তোমার বোনটা আসতে বলছো, তোমার বোন শিউর শিউর করে চলে আসছে। আমি তোমার কি বলছিলাম? তোমার বলছিলাম না তোমার সাথে যেদিন আমার বিয়ে হয়েছে সেদিন তোমার বলে দিছিলাম না যে আজকের পর থেকে তোমার বোনের সাথে তোমার ফ্যামিলির সাথে তোমার কোনো সম্পর্ক নেই, তারপরে তোমার বোন কেন আসছে?
এর জন্য তুই আমার বোনের ধাক্কা মেরে ফেলাই দিবি?
বেশ করেছি, ভালো করছি।
হ্যাঁ? বেরিয়ে, বেরিয়ে।
আরে তুমি এটা কি করলা? আমার বোনটা ফেলে দিলা। বোন, ও ব্যথা পাস নাই তো?
না।
তুমি এটা কি করলা?
বোঝস না তুই কি হয়েছে না? কি করছিস বোঝস না? তুই এতক্ষণ কি করছস? এই তুই আমার বাড়ি, আমার ঘর, আমারটা খাইয়া পড়ে তুই আমার বোনের বাসাতে ধাক্কা দিয়ে ফালাই দাস, আর তোর বোনের মাসে পর মাসে বছর পর বছর আমার বাড়িতে পড়ে থাকে, এটা সমস্যা না? না
শোনো, আমার বোন স্বর্ণের চামচ মুখে দিয়ে জন্মাইছে, তোমার বোনের মতো রাস্তাঘাটে জন্ম হয় নাই যে তোমার বোনটা আমার বোনটা খাওয়াই দিবা তুমি।
বোন রাস্তাঘাটে বড় হইছে? হ্যাঁ, এই আমার বোন রাস্তাঘাটে বড় হইছে? তোর ফ্যামিলি রাস্তাঘাটে বড় হইছে, তুই রাস্তাঘাটে বড়, তোর বোনের রাস্তাঘাটে বড় হইছে, আমার বোনের রাস্তাঘাটে বড় হয় নাই। তুই হলো ছোট লোক, কত কম কবি।
মুখ সামলে কথা বলো তুমি।
তুই কথা কইলে তোর কোন জান কিন্তু ওসামা জন্ম রসন চিনিস তুই আমারে? বাঁচতে বাইরে আমার, তুই এখন তোর বোনের বাসাতে বাইরে যাবি।
কি তুমি তোমার বোনের জন্য আমারে আমার বোনের অপমান করতেছো?
তুই অপমানের কি দেখছস? এই তুই আমার কামাই খাইয়া আমার সংসার করে তুই আমার বোনের চোখে দেখতে পাচ্ছ, তুই আমার বোনের বাড়িতে বাইর করে দেস কি লিগা? তোর এত বড় সাহসটা তুই কই পাইছস? এত বড় সাহস তোর কে দিছে? আর তোর বোন এনে বইয়ে খাইবে, মজ মাস্তি করবো, আর তোর বোনের সহকারে আমার বোনের ধাক্কা দেবে না, এটা আমি সহ্য করবো কোনোদিন?
তো আমার বোন ওর দুলা ভাইয়ের বাসায় আসতেই পারে, স্বাভাবিক।
ও দুলাভাই বাসায় বেড়াইতে পারবো, বছর পর বছর খাইতে পারবো, হাঙ্কি ভরতে পারবো, ডলা ভরতে পারবো, আর আমার বোনে কি একদিন দুদিন বেড়াইতে পারবো না ইয়া? হ্যাঁ,
তোমার সাথে যেদিন আমার বিয়ে হয়েছে ওই দিন তোমার আমি বলে দিছি না, আজকের পর থেকে তুমি তোমার ফ্যামিলির নাম তোমার মুখে আনতে পারবে না, বলছি না?
কে কাবিনী কি তোর লাগে উল্লেখ করা আছিল যে বিয়ের পরে আমি আমার ফ্যামিলি ছাড়িয়ে দেবো? কোন উল্লেখ কর দেন মরে উল্লেখ করে দিয়েছিলাম আমি?
তাইলে তুমি যে তোমার মা বাপ বোন নিয়ে থাকবা, তাহলে বিয়ে করছো কেন লিগা? মায়ের আসলে নিচে থাকতা।
এই যদি এইরকমই হইতো যে মানুষ জন্মের পরে বড় হইলে পরে মার আসনে থাকতে পারতো, তাহলে তো মানুষ বিয়ে করতো না, করতো? আর শোন, তোর সাফ সাফ আমি একটা কথা কই দিই, তোর বইনে যদি আমার বাড়িতে বছর বছর থাকতে পারে, তাহলে আমার বোনের আমি এক জায়গায় আসতে বলছি, থাকবে বেড়াইবে, তো তোর সমস্যাটা কোন জায়গায়?
কি তুমি তোমার বোনের সাথে আমার বোনের তুলনা করতেছো? আচ্ছা, আমার বোন কি তোমার এই জায়গায় অভাবে এসে পড়ে থাকে? আমাদের বাড়িতে কি ভাত মাছ নাই?
কি যে বাত মাছ আছে এটা ভালো করে বোঝা হয়ে গেছে আমার। কারণ তোর বাপের যদি এরকম গোলাবার থাকতো না, তাহলে তোর বোনে তার আমার বাড়িতে বছর বছর পরে থাকতো না। এই বিয়ের পর তো এনে বেরিয়েছে ইয়া।
শোনো, ওর 10টা না 5টা না, একটা মাত্র বোন, একটা মাত্র বোনের জামাই, তো এখানে থাকবে না থাকবে কোথায়? ও সব করে আসে।
এই মানুষ বোন জামাই কি বছর বছর পরে থেকে থেকে কোন জায়গায় পেয়েছে? আর আমার নিজের বোন আমার বাড়ি থাকতে পারবে না কেন? কি কেন থাকতে পারবে না?
ও আমার সাথে থাকতে পারে না, তার জন্য আমার কাছে থাকে।
তোরা ছাড়া থাকতে পারবে না? না তা ঠিক আছে, ভালো কথা, তোরা যাতে থাকতে পারবে না তা তুই তোর বোনের লিয়ে বাসা থেকে বেরিয়ে যা, তুই তোর বাপের বাড়িতে থাকবি, তোর বোনের এক লোক লইয়া যা।
কি বলতেছো তুমি এইগুলা?
ভাবি আমরা সভ্য দেখিয়া তোমার বইনে তোমার ফ্যামিলি আমার ভাইয়েরটা খাইতে আসছে বসে বসে, আর আমরা খাইলেই দোষ। ভাইয়ে তোমারে বিয়ে করছে, তোমার বইনেরে বিয়ে করে নাই।
শেষ মুহূর্তে তুইও আমার মা বাপ ভাই বোন রে খাওয়ার খুঁটা দিতেছো।
তাই কেমনে কথা কম তোমার লাগে আমি কও?
এই শোন, আমার বোনে ঠিকই করছে, বুঝছস? ঠিক কথাই বলছে, ও তো মিথ্যা কিছু বল না বলছে। হ্যাঁ, তুই একটা বার চিন্তা কর, এই যে আমাদের বিয়ে হয়েছে এত বছর, তোর ফ্যামিলির এমন কেউ আছে যে আমার বাড়িতে আমার বাড়ি না খাইছে? হ্যাঁ, প্রত্যেক মাসে মানে কেউ না কেউ আসে, মাসের ভিতরে কেউ না কেউ আসবেই, আইলে তো একদিন দুদিন যায় না, 3-4 দিন 5 দিন 6 দিন এক লাখ থাকিয়ে থাকা, বুঝছস? এত পেশালের আমার দরকার নাই। তুই যেহেতু আমার বোনের লাগে আমার ফ্যামিলির লাগে মিললে খাইতে পারবি না, তা তোরে আমার কোন দরকার নাই। তুই তোর বাপের বাড়ি, তোর বাপের বাড়ি অর্ডার আছে না অনেক কিছু, এগুলো যে খাবাই যা বাইরে বাসাতে।
মানে কি বলতেছো তুমি?
বুঝছ না? এটি আমার শেষ কথা, বেরো বাসাতে।
আমি কোথাও যাবো না, আমি কোথাও যাবো না।
কই যাবি না মানে? যাবি না ভালো কথা, কিন্তু আমার ফ্যামিলি এখানে আসবে থাকবে, আমার বোন এই জায়গায় এখন 6 মাস বেড়াইবো, এই 6 মাস পর বাড়িতে মন চাইলে যাইবো, না মন চাইলে না যাইবো, এই নিয়ে থাকবো। আমার মা আইবো, বাপ আইবো, সব আমার আত্মীয় স্বজনে দেখাবে। তুই যদি সহ্য করে থাকতে পারো এখানে থাকবি, না তাহলে গেট খোলা। এই কোন গেল, বাসাতে বেরো।
আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে আমি আর এরকম করব না, আজকের পর থেকে সবাই মিলামিশা থাকবো।
মন থাকবো তো? হ্যাঁ, এই কথাটা মনে আছে। আর তোর বুইনে এই বিয়ের পর থেকে আমার বাড়িতে পড়ে রয়েছে, আমার দেওয়া কাপড় চোপড়ই পেনতাছে, আমারটাই খাইতেছে, বুঝছো? যেহেতু আমার বোন, আমার ফ্যামিলি এখানে কেউ খাইতে পারবে না, ভোগ করতে পারবে না আমারটা, তা তোর বোনের আমার তো পালার দরকার নাই। বিয়ে করছে তোরে, তোর বোনের কি বিয়ে করেছে যে তোর বোনের আমি কাপড় চোপড় দিমু, খাওয়ামু, লওয়ামু? আমার কি ঠেকা লাগছে কোনো দিয়া? তোর বোনের অক্ষণ বাসাতে বাইর করবি, ঠিক আছে? এটা আমার সোজা কথা। যদি আমার সংসার করতে হয়, তোর বোন আসবে, মাসে একদিন আসবে, বছর একদিন আসবে, আইয়া দুদিন থাকবে, চলে যাবে, শেষ। দরকার নেই তোমার তোর পিরিতের। এই কিন্তু কইলাম সাফ সাফ, তোর বোনের বাসাতে বের কর।
দেখো তুমি এতটা নিষ্ঠুর হও না, তুমি কি বলতেছো? আমি আমার বোনটা ছাড়া থাকতে পারি না, দেখো তুমি এরকম করো।
তুই যদি তোর বোনের সাথে না থাকতে পারস, তা তুই তোর বোনের গলা ধরে তোর বাপের বাড়িতে ঘুরে থাকবি, হ্যাঁ নিজে খাবি দেখে যা।
দেখো তুমি একটু বোঝার চেষ্টা করো বোন, তুই তোর ভাইরে একটু বোঝা না, দেখ তোর ভাই।
আর কিছু বুঝাইবে না। তুই আমার কি বাংলা কথা বুঝোস না? আমার কিন্তু মেজাজ গরম হয়ে যাচ্ছে। আমি এত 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 কথা তো আমার দরকার ছিল না তো, তুই এগুলো কথা কইতে আমার বাধ্য করছস, এত কঠোর যে তুই আমার বাধ্য করছস। তোর বোন এতদিন আমার খাইতে কিছু কইছি আমি? তুই যদি আমার বোনের ধাক্কা দিয়ে না ফেলে, আমার বোনের লাগে জন্য ব্যাপার না, আমাদের কত দরকার ছিল না। তোর বোনে তো খাক, আমার তো আল্লাহ কম দেয় নাই, কিন্তু তুই আমার এগুলো বাধ্য করছস। বের কর তোর বোনের বাসা থেকে।
দেখো আমার মাফ করে দাও, আমার বোনরা মাফ করে দাও। দেখো
তোরে মাফ করবো কইছি না আমি, তোর বোনের অক্ষণ বাইর কর কিন্তু কইলাম আমি। তোরে কিন্তু বাসাতে বাইর কর তোর বোনের লাগে আমি। আমার শরীরে এতটাই বাধ্য করবি না তাহলে।
আমার আমার তো একটা মাত্র বোন, দেখো তুমি এরকম করো না।
বের কর তোর বাসা থেকে। বাসাতে বেরোবি না, এই বাসাতে বেরো, যা।
এই
যা, বেরো, বাসা বেরো। যা ভিতরে যা। আর ভিতরে। শয়তানের বাচ্চা। যা, ব্যাগ লই ভিতরে যা। আর শোন, তুই ভাবির কথা কিছু মনে করিস না, ঠিক আছে?
না ভাইয়া, আর ওই ওরে বাসা থেকে বের করছো, ভালোই করছো। ও বলে ওর নাকি ভাইয়া, আমার নাকি ভাইয়া না তুমি।
যাক, ওর কিছু বল না, যেন শয়তানের লেগে তো বাইর করে দিছি। যা ভিতরে যা।
আচ্ছা।